আগে আমি সিমটমস বইলা লই, নমুনা বইলা লই, উদাহরণ দিয়া লই, মেসাল দিয়া লই। যুবক বলতেছে, বলেন। তো বলতেছে, এক নাম্বার, খাদিজার সাথে ওই মহিলারা জান্নাতে যাবে হাসরে, যেই মহিলারা দুনিয়াতে খাদিজার মতন স্বামীর জন্যে, ইসলামের পক্ষে, আল্লাহর জন্যে, রসুলের পক্ষে নিজের গচ্ছিত সম্পদ বিক্রি করে স্বামীকে খুশি রাখবো, আল্লাহকে খুশি করার জন্যে, অর্থাৎ ইসলামের পক্ষে ব্যয় করব, 1 টাকা হোক, সুবহানাল্লাহ কর, তারা হাসরের ময়দানে খাদিজার সাথে জান্নাতে যাইব। যুবক বলল, হুজুর এটা তো ঠিক হই আছে, এবার কইন ফাতেমার সাথে যাইব কারা? যুবককে হুজুর বলতেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, ফাতেমার সাথে ওই নারীরা জান্নাতে যাইব দুনিয়াতে যেই নারীরা ফাতেমার মতন স্বামীর অনুমতি ছাড়া ফকিররে ভিক্ষাটাও দিত না। সুবহানাল্লাহ কইতেন না? বলে হুজুর ঠিক আছে, 3 নাম্বারটা বলেন, আসিয়ার সাথে জান্নাতে যাইব কারা? বলে আসিয়ার সাথে তারা জান্নাতে যাইব দুনিয়ার জিন্দেগিতে ফেরাউনের মতন স্বামী জালিম হইব, মারবো, মদ খাইব, জুয়া খেলবো, অনেক নির্যাতন করব, সব নির্যাতন আল্লাহর জন্য সহ্য করব, স্বামীরে দিনের দাওয়াত দিতেই থাকবে, নামাজের দাওয়াত দিতেই থাকবে, কালেমার দাওয়াত দিতেই থাকবে, দিনদারিতার মধ্যে আনতেই থাকবে, চেষ্টা মুজাহাদা করবে। যেই নারীগণ, এই নারীগণ হাসরের ময়দানে আসিয়ার সাথে জান্নাতে যাবে। হুজুর এইবার বলেন রহিমার সাথে জান্নাতে দেব কারা? ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, দেখো তো যুবক, রসুল এইটা বলছেন কিনা? যুবক আবার কয়, হুজুর তিনটা তো কইছেন, অহনকর নামটা কি আমনের? কয় পরে। কারণ ইমাম আহমদ ইবনে হাম্বলের চিন্তা হইল, আমার মুখ দিয়া বলা লাগবে না আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, এই যুবক আমার এই কথার দ্বারা বুঝা ফেলাইব, আমার আমল দ্বারা, যে আমার নাম ওই ইমাম আহমদ ইবনে। বৃক্ষের পরিচয় গপ্প দ্বারা না, ফল দ্বারা। কথা বলেন ঠিক কিনা? ঠিক। বড় বড় বক্তার পরিচয় বড় বড় বক্তার নাম দিয়ে না, বড় বড় বক্তার দায়ীদের ওয়ায়েজদের পরিচয় হতে হবে বড় বড় নেককার আল্লাহওয়ালাদের সহবত দ্বারা। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার ডাক দিয়ে বলতেছেন, বিবি রহিমার সাথে দুনিয়াতে হাসরের ময়দানে ওই নারীরা জান্নাতে যাইবে দুনিয়াতে যেই নারীরা স্বামী অসুস্থ হওয়ার পরে আইয়ুব নবী যেমনটি অসুস্থ ছিল এই রকম অসুস্থ হবে স্বামীরা, এই স্বামীকে স্ত্রীগণ বিবি রহিমার মতন সেবা যত্ন করবে, ঠিক মতন ওষুধ খাওয়ায় দিবে, প্রেসক্রিপশন দেখা দেখা ওষুধ খাওয়াইব, বা ওষুধ খাইতে গেলে পানি রেডি করে দিব, বা ইত্যাদি ইত্যাদি। এইভাবে স্বামীর সেবা যত্ন করবে যেই নারীরা, হাসরের ময়দানে বিবি রহিমার সাথে জান্নাতে যাবে তারা।
এবার বলতেছে সর্বশেষ, আর কেডা বাকি আছে কন? আর কেউ বাকি আছে? কথা কয় না। হ্যাঁ, থামেন। এবার কইতে কইতে কয়, যুবক উত্তর পাইছো নি? বলে হ্যাঁ উত্তর পাইছি। বলে এবার হাতটা ধরো। হাত ধরার আগে যুবক কয়, হুজুর না আগে কই না আপনার নাম কি? কয় রে বেটা হাতটা ধরস না, হাতটা ধরস না, হাতটা ধর। তো হাত ধরছে, হাত ধরে সেরেই এই যুবকের মধ্যে ইলেকট্রিক short করলে যেমন একটা ধাক্কা লাগে, এই যুবকের অন্তরে এরকম একটা ধাক্কা লেগে গেছে। এই যুবক হাতটা ধরে কয়, হুজুর বুঝা ফেলাইছি, মেরে সমঝ আতা হয় যে আপনি অন্য কোনো ব্যক্তি নয়, আল্লাহ রসুল যার নাম কইছে আপনিই সেই ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার। হুজুর বলতেছে আমি বলবো না, তুমি নাকের কাছে হাতটা নিয়ে দেখো। যুবক এবার নাকের কাছে হাত নিয়ে দেখে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রসুলের হাত থেকে যে খুশবু পাইছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত থেকে সেই খুশবুটা পাওয়া যায়। সুবহানাল্লাহ কন। মোহতারাম হাজিরিন, লম্বার করতে চাই না। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ বলছেন, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহওয়ালা হতে চায়, এই আয়াতের দুইটা হুকুম যেন মান্না নেয়। এক নম্বর হইল সদা সর্বদাই আল্লাহকে ভয় করা, দুই নম্বর হইল ভয় করনেওয়ালা আল্লাহওয়ালাদের সাথী হওয়া, তাদের সোহবতে থাকা। আর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহর ওলি হবে তারা। কথাটা মনে আসেনি? মনে আসেনি? কয়টা কাজ ভাই বলেন না, কয়টা? নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে মুখস্থ করেন। নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বাঁচা থাকা। নাম্বার দুই, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা। নাম্বার চার, সুন্নতলা উম্মত হওয়া। নাম্বার পাঁচ, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। এই পাঁচটা কাজ আমি বুঝাইতে পারছি না, আপনারা বোঝা গেছে নি? এই পাস করতে পারবো তো ইনশাল্লাহ? কারা কারা তৈরি আছে ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন। হাত নামান। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আমি আওয়াতে আপনারা খুশি না বেজার? আগামী বছর যদি আবার আসি, হ্যাঁ খুশি হইবেন? খুশি হইবেন ইনশাল্লাহ। আল্লাহ আমরার সভাপতি হুজুরের হায়াতের মধ্যে বরকত দেউক। আল্লাহ যে সমস্ত যুবকরাই ব্যবস্থা করছে, আল্লাহ তারার আয় রুজি রোজগারে বরকত দেউক। আল্লাহ তারার বংশের ময় মুরব্বী যারা কবরবাসী, তারার বংশের ময় মুরব্বীদেরকে জান্নাতবাসী করে দেন। যারা জীবিত আছে হেদায়েত দিয়ে দেন, শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ এই সমিতির বাজার এলাকাকে আপনি নূরে নূরান্বিত কইরা দেন, আউলিয়া নগর আল্লাহওয়ালা নগর বানায় দেন। আবার বলেন আমিন।
আজকে না দিলে হয় না ভাই, আজকে রাইত হয়ে গেছে গা, আর না, বসেন, বৈশা পড়েন। এবং বিদ্যুৎও নাই, বিদ্যুৎ তো মনে হয় না, আইসে আইসে কারেন্ট আইসে, ও ডিস্টার্ব হইব দেখে এটা করছো না নাকি? মাশাআল্লাহ, যাই হোক, এখন আর পাল্টানোর দরকার নাই, দোয়ার পরেই সব কিছু। ভাই যারা দাঁড়ায় আছি বৈশা পড়ি ভাই, সবাই বৈশা পড়ি। বাবা, কার দোয়া কখন কবুল হবে এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আমি ওয়াদা দিয়ে গেলাম, যদি আমার এই ছেলেরা যোগাযোগ রাখে, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি ইনশাআল্লাহ যদি দেশে থাকি আগামীতে আবার আপনার এই মাহফিল আমি আসবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? কি ভাই কন? হ্যাঁ, আমি আসবো ইনশাআল্লাহ, আমি আসবো ইনশাআল্লাহ। এবছর তো লোক কম হওয়ার পিছনে যতগুলি কারণ, এটা একটা কারণ, অনেকের ভিতরে সন্দেহ কাজ করছে হুজুর আইতো না। আগামী বছর দেখবেন যে ইনশাআল্লাহ সন্ধ্যার পরের থেকে মানুষ জন্মে দেবো গা, না হুজুর গতবার আইছিল ওয়াদা দিয়ে গেছে আবার আইব। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। বাদান দোয়া না করে কেউ যাব না, তবে দোয়ার আগে একটা সুন্নতের আমল শিক্ষা দিতে চাই, দেব? বলেন, বলবো? জি, যদিও এইটা হাদিস না, কিন্তু আমাদের অনেক বুজুর্গরা বলেন যদি কেউ শুদ্ধ নিয়ত কইরা এখলাসের সহিত সহি কইরা ঘন ঘন লোকদেরকে বেশি বেশি সালাম দেয়, আল্লাহ পাক তাকে তার মৃত্যুর পরে তাকে জান্নাত দিয়ে দিবে। সালামটা দিতে হইব সহি কইরা। কেমন কইরা? আসসালামু আলাইকুম বলেন, বলেন আসসালামু আলাইকুম, আবার আসসালামু আলাইকুম। উত্তর ওয়া আলাইকুমুস সালাম। সাহাবী রসুলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিসে পাকে ইরশাদ হয়, আল্লাহ রসুল বলেন যে এক সাহাবী রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মরার পরে অতি সহজে জান্নাতে যাবো কয়টা কাজ করার দ্বারা? রসুল বলল দুইটা কাজ, বেশি বেশি সালাম দেওয়া আর বেশি বেশি খাওয়ানোর দ্বারা। সালাম দিবা আর খাওয়াইবা।
সালাম।
হ্যাঁ, খাওয়াইবা আর সালাম দিবা। আমরা সালাম দিতে পারবো তো ইনশাল্লাহ? এই কথাটাই আমরা অনেক বুজুর্গরা বলছেন, কোনো ব্যক্তি যদি দৈনন্দিন জীবনে 20 জন ব্যক্তিকে সই করে সালাম দেয়, তা আল্লাহ পাক তাকে ওই 24 ঘন্টার মধ্যে মারা গেলে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিব। কিন্তু আবার কিছু কিছু আলেমরা এটারে গাইডটা বাইর করছে, না এটা হাদিস না। এই জন্যে কথা বলার সময় সাবধানতা অবলম্বন করে কথা বলছি যে 20 জন ব্যক্তিকে গণ্যা গণ্যা সহি করে সালাম দিলেন বিনা হিসেবে জান্নাতে দেবেন, এটা হাদিস নাও হইতে পারে, কিন্তু এখলাসের সহিত এটা মান্যা নিয়ে যদি আমল করি বরকত হইব, গুনাহ তো হইতো না। কথা কন, গুনাহ হইব, বরকত হইব, কথা কন ঠিক কিনা? তাহলে আমি গণ্যা গণ্যা সহি করে সালাম দিতে রাজি আছি, আপনারা তো এর আছেননি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন।
কমিটির পক্ষ থেকে একটা প্রস্তাব আইছে, প্রস্তাব হইল এই আইয়ামে তাশরিকের শেষ দিন আপনি দাওয়াত রাখবেন।
কি প্রস্তাব বাজান? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঈদের
আইয়ামে তাশরিকের শেষ দিন 13 তারিখ, চন্দ্রের 13 তারিখ।
মানে ঈদের না, আমি তো বলছি হুজুর যদি আমি দেশে থাকি, কারণ এবছর তো হজে গেছি না, হাজিরা গেছে, আমার সাথীদেরকে পাঠাইছি, আগামীতে তো এমন হইতে পারে আমার যাওয়া লাগতে পারে, তখন
জি জি জি। না, তখন তো কেমন।
যদি আমি দেশে থাকি তাইলে আপনাদের তারিখ মোতাবেক আমি আসব ইনশাআল্লাহ। আর যদি 2-3 দিন পরে আমি আসি দেশে, তাইলে আইসা সাইরা মদিনা মক্কার বরকত নিয়ে, আরাফাতের বরকত নিয়ে ইনশাআল্লাহ আপনার মাঝে আসবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, এই রকম সুন্নত, অসংখ্য সহজ সহজ সুন্নত আমার এই কিতাবটার মধ্যে আছে, আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘরে যেই মা বোন পর্দা মানতে চায় না, পর্দা করে না, যেই ঘরে অসুস্থতা দূর হয় না, রোগ বালাই মুসিবত দূর হয় না, আমার ভাইরা একটা কিতাব নিয়ে যাবেন, কত টাকা পয়সা কত টাকা নষ্ট করেন, মাত্র 100 টাকা হাদিয়া। হ্যাঁ, এই সুন্নত, সুন্নতলা উম্মত হওয়া দরকার আছে না নাই? বলেন আছে না নাই? মা বোনদের জন্য অনেক জরুরি কিতাব, যাদের প্রয়োজন আপনারা এই জান্নাতি নারীর বৈশিষ্ট্য এবং সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবটা আপনারা নিয়ে যাবেন।